আমি মিনহাজুল ইসলাম, পিতা তোফাজ্জল হোসেন। আমাকে গ্রেপ্তার করা হয়েছে গত 13/10/15। আর গ্রেপ্তার করেছে আমাকে, আসলে আমি একজন চাকরিজীবী ছিলাম। আমি ব্যক্তিগত জীবনে একজন বয়লার অপারেটর ছিলাম, গার্মেন্টস বয়লার অপারেটর। তখন আমাকে যখন গ্রেপ্তার করা হয়, তখন ঈদের ছুটিতে আমি বাড়িতে এসেছিলাম। এখন আসলে যখন কোনো প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করা হয়, তখন ছুটি যেটা, সেই ছুটিটা আসলে খুবই সীমিত। সীমিত হওয়ার কারণে বাড়িতে আসলে অন্য কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া, এই বিষয়গুলো আসলে হয়ে ওঠে না। নিজের বাড়িতে থাকবো নাকি আত্মীয় স্বজনের বাড়িতে যাব? তো সেই কারণে আমি যখন চাকরি করি, প্রথমত যে কোনো একটা বিষয়ে ঢুকতে গেলে সেখানে তো সহকারী হিসেবে ঢুকতে হয়। তো সহকারী হিসেবে ঢুকছিলাম। এরপরে আমি ওখানে থেকে আমাদের সরকারিভাবে লাইসেন্স হয়, বয়লার অপারেটরিং লাইসেন্স হয়, এটা সরকারিভাবে মতিঝিল আমাদের অফিস আছে। তো সেখানে আমি লিখিত এবং এই ভাইবা দুইটাতেই টিকে লাইসেন্স বানাইছি 2014 সালের এই মাঝামাঝি সময়ে। আমার সনদ আছে, সনদে সব কিছু আছে।
আপনার বয়স কত তখন?
তখন আমার বয়স অ্যাকচুয়ালি বা 20 কিংবা 22 হতে পারে তখন। আচ্ছা, না, তখন এর বয়সটা ছিল আর কি। এই লাইসেন্সের জন্য আসলে এটা সবাই জানে, লাইসেন্সের জন্য একটু ইয়া করতে হয়। তো ওই সময় আমি বাড়িতে আসি, বাড়িতে এসে এখন ওইখান থেকে চাকরিটা আমার যখন অপারেটিং লাইসেন্সটা হয়, কারণ সবাই জানেন আপনারা যে এক জায়গায় যেখানে হেল্পার হিসেবে ছিলাম, সেখানে যখন আমার লাইসেন্সটা হয়ে গেল, তখন অন্য জায়গায় চাকরি করলে আমি বেতনটা কী হবে, আর একটু বাড়বে এবং ওখানে আমি অপারেটর হিসেবে ঢুকতে পারবো। সেটাকে কেন্দ্র করে আমি যেখানে চাকরি করতাম, ঢাকা মইনুদ্দিন পেপার মিল লিমিটেড, এটা মদনপুর, এই কেওঢালা, ওখানে চাকরি করতাম। ওখান থেকে আমি যখন চলে আসলাম বাড়িতে, বাড়িতে আসার পরে যেহেতু অন্য জায়গায় আবার চাকরিতে চলে যাবো, এখান থেকে একবারেই শেষ করে চলে এসেছি, অন্য জায়গায় চলে যাব, সেই সুবাদে আমি খালার বাড়িতে একটু বেড়াতে গেলাম। তো বেড়াতে গেলাম, বেড়াতে যাওয়ার পরে আপনার ওখান থেকেই আমাকে এরা গ্রেপ্তার করে নিয়ে আসলো।
খালার বাড়ি কোথায় আপনার?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে কোথায়?
টাঙ্গাইল হচ্ছে যে কি নাগরপুর জেলা মনে হয় এটা, নাগরপুর থানা মনে হয়, নাগরপুর থানা। আর গ্রাম হচ্ছে যে কি কেদারপুর নাটাং।
গ্রেপ্তার করছে কে আপনাকে?
গ্রেপ্তার করছে হচ্ছে যে ডিবি।
কোথাকার ডিবি?
চট্টগ্রামের ডিবি গ্রেপ্তার করছিল।
চট্টগ্রাম জেলা নাকি মেট্রোপলিটন?
না, মেট্রোপলিটন। মেট্রোপলিটন ডিবি গ্রেপ্তার করছিল।
অফিসারের নাম কি?
অফিসারের নাম আসলে তখন এই যে জঙ্গি হিসাবে আমাকে যেটা সাজানোর যেটা কায়দা, সেটার সবচেয়ে বড় কারিগর ছিল দেবদাস। দেবদাস আমাকে একটা, তখন বাবুল আক্তার ছিলেন এখানে, উনি ছিল, আমি যতটুকু জানি এডিসি ছিলেন উনি। এই তখন উনাকে, উনার ভাষ্য অনুযায়ী আর কি, উনাকে ওই দেবদাস সব কিছু নির্দেশনা দিয়েছিল এবং কারিকুলাম সব কিছু দেবদাসকে দিয়েছিল এবং বলেছেন যে, এবং যে মামলাটাতে আমাকে গ্রেপ্তার করা হয়েছে, সেই মামলাটা একটা অজ্ঞাত মামলা। ঈদের 2 দিন আগে নাকি এখানে সদরঘাটে কি একটা ঘটনা ঘটছে, সেই ঘটনাতে অজ্ঞাত একটা মামলা হয়েছে। এবং সেই ঘটনায় ওখানকার আমাদের মামলার যে সমস্ত সাক্ষী দিয়েছে, তারা বলছে যে ওখানে দুইজন নাকি মোটরসাইকেল করে এসেছিল, তো ওই দুইজন স্পট ডেথ, ওরা ওখানেই মারা গেছে। ইভেন ওরা যেটা দেখাচ্ছে টাকা ছিনতাই হয়েছে, এই বোমা ফাটাইছে, সব কিছু হয়েছে, ওরা ওখানেই মারা গেছে। তো এই অজ্ঞাত মামলাটাতে আমাদেরকে আবার ওই প্রতিষ্ঠানের মালিক ছিল একজন হিন্দু। তো এই প্রতিষ্ঠানের মালিকগুলো হিন্দু ছিল, ওইটাতে আমাকে আবার আমাদের আরও কিছু আছে, এদেরকে সম্পূর্ণ মিথ্যাভাবে নিয়ে এসে এক একজনকে এক এক জায়গায় ধরে, কেউ পড়তেছে, পড়াশোনা করে, কেউ ব্যবসা করে, এবং ওনাদের দুজন আছে মাহবুব এবং শাহজাহান, ওনাদের কোনো কিছুগুলো জানেই না ওনারা।
দেবদাসের সঙ্গে আপনাদের কোনো পূর্বের কোনো শত্রুতা ছিল অথবা এরকম কিছু?
শত্রুতা ছিল বলতে আসলে শত্রুতা আসলে ওরকম না, শত্রুতা হচ্ছে শুধু আমরা আসলে আমাদেরকে যাদেরকেই গ্রেপ্তার করছে সবাই আমরা ব্যক্তিগতভাবে তখন তো আরও ইয়াং ছিলাম, আমরা নামাজ কালাম পড়তাম। তো সেই সুবাদে আসলে ওরা এই দেবদাস এবং এই ক্যাটাগরি যারা ছিল, আমরা স্বাভাবিকভাবে এখন সবার কাছে তো এখন এটা পরিষ্কার, নতুন কিছু না। সেটা হচ্ছে রয়ের যে এজেন্ডা বাস্তবায়নের যে বিষয়টা, সেটা একটু ধর্মপ্রাণ মুসলিম যে কোনো ব্যক্তিকে এই কয়েকদিন আগে দিয়ে আমি নিজে আমার ব্যক্তিগত একটা এক্সপিরিয়েন্স শুনেন, সুবেদার এসছে অন্য জায়গা থেকে একজন সুবেদার। তো তিনি বললেন যে আসলে ওই 2008 সালের কথা উনি বলতেছেন আমাকে, টাঙ্গাইল কারাগারে জেএমবি জঙ্গি আনি ভরাই ফেলছে। তখন উনি ওই র‍্যাবকে জিজ্ঞেস করতেছেন যে আপনারা এত জঙ্গি কোথায় পান? তখন ওই র‍্যাব বলতেছেন যে আসলে কি করব ভাই, আমাদের উপরের প্রেশার, ডেইলি তিনজন করে জঙ্গি ধরতে হবে আমাদের। এখন ডেইলি তিনজন করে জঙ্গি ধরতে গেলে আমরা কোথায় পাবো এদেরকে? আসলে কে জঙ্গি বলতে কিছু আছে এখানে বাংলাদেশে? কোনো ধরনের কি এরকম কিছু আছে? নাই। যার কারণে আমরা মসজিদে যাইতাম, মসজিদে গিয়ে কোন ছেলেটা দেখতেছি পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে পড়তেছে, তখন আমরা ওদেরকে ধরে নিয়ে আসতাম। তাহলে দেখেন কাদেরকে তারা টার্গেট করতেছে। আপনি মুসলিম, আপনি মুসলিম হিসেবে থাকতে পারবেন না।
আচ্ছা, এত বছর পরে যে আপনি বের হলেন, আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
আসলে অনুভূতিটা এটা আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায়। এটা অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিয়ামত, মুক্তির বিষয়টা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসলে এটা অনেকটা অনুগ্রহ করছেন আমার প্রতি।
তো এটা অবশ্যই ভালো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে এতটুকুই বলা যায়, আর বাকিটা তো বললামই।
আপনি কি কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত ছিলেন?
রাজনীতির সাথে আসলে আমরা যেহেতু, আমি বিশেষ করে আমরা পারিবারিকভাবে খুবই দরিদ্র পরিবারের ছিলাম, যার কারণে আসলে একেবারে ওই ওতপ্রোতভাবে জড়িত এবং একেবারে সদস্য, সক্রিয় সদস্য ওরকম ছিলাম না, তবে এমনি সাপোর্টার ছিলাম, বিভিন্ন ইয়াতে যাইতাম। এই জামাত বিএনপি তখন তো জোট ছিল, তখন আমি ওখানে বিভিন্ন ইয়াতে যেতাম। ইভেন এখানে ইলিয়াস আলীকে কেন্দ্র করে গুম হইল না উনি, ওনাকে কেন্দ্র করে চট্টগ্রামে যে পার্টি অফিস থেকে যেটা একটা আন্দোলন হলো সেটাতে আমি ছিলাম। তো এটাকে কেন্দ্র করে আমাদের গ্রামে কিছু আওয়ামী লীগ এবং ছাত্রলীগের কিছু লোক আছে, এরা আমার নাম ওই থানাতে কি করছে, ইয়া করছে, ওইটাকে কেন্দ্র করে এরা এবারে আমাকে এই যে জঙ্গির খাতায় নাম দিল। অথচ এই যে আমাকে গ্রেপ্তার করছে, না আমার সাথে কোনো ধরনের রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ এই সমস্ত কোনো কিছু পাইছে, কোনো ধরনের কোনো কিছু পাইনি, কিছুই পাইনি। এবং যাদেরকে গ্রেপ্তার করছে কোর্টে তো ইয়া হয়েছে, সাক্ষী হয়েছে, সব কিছু হয়েছে, কোনো কিছুই কারোর সাথে নিষিদ্ধ কোনো বস্তু, কোনো বিস্ফোরক, কোনো গুলি, কোনো অস্ত্র এগুলো পাইনি। আমাদেরকে এই যে এই দেবদাস এরিয়াতে আমার আঙ্গুলগুলো এখনো পর্যন্ত এইগুলাতে উল্টাইছে তারা, আমাকে অনেক নির্যাতন করছে তারা, তাদের ইচ্ছা মতো নির্যাতন করছে। ইভেন বলছে যে, এবং এই ঘটনাকে কেন্দ্র করে একজনকে মেরে ফেলছে তারা, তার নাম সম্ভবত তৌফিকুল ইসলাম, যেটা মামলার ইয়াতে এসছে, এজাহারে এসছে, ওকে মেরে ফেলছে। ইভেন ওকে মেরে আমাদের থেকে যাদের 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 164 নিছে তাদেরকে বলছে, এই যে দেখো, এটা একে আমরা মেরে ফেলছি, এখন তোমাকে আমি যে বিষয়গুলো বলতেছি, আমরা যে বিষয়গুলো বলতেছি, ঠিক এই বিষয়গুলো যদি তোমরা কোর্টে গিয়ে না বলো তাহলে তোমারও একই পরিণতিটাই করবে। আর এটা আমাদের জন্য কোনো অসম্ভব কিছু না, ইতিমধ্যে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, এটা তুমি দেখতেছো। তো এখন একটা বিষয় হচ্ছে যে কি, আইন আদালত কোর্ট কাছারি এগুলো আসলে আমরা বুঝতাম না, আমরা সাধারণভাবে খেটে খাওয়া মানুষ,
অর্থাৎ জোরপূর্বক স্বীকারোক্তি।
হ্যাঁ খেটে খাওয়া মানুষ। 164 কি এটা আমরা বুঝি না। এর মধ্যে আরেকটা বিষয়, আরেকটা প্রলোভন আমাদেরকে প্রলোভিত করছে, সেটা হচ্ছে যে এই কথাটা যদি তুমি বলো তোমাকে ওখান থেকে নিয়ে এসেই ছেড়ে দেবো। তো আমরা মনে করছি আসলে এটা মনে হয় বাস্তবতা, যদিও আমাদের কাছে আনইজি মনে হচ্ছিল। এখানে একসাথে একদিকে আছে থ্রেট, আমাদেরকে থ্রেট দিছে, আরেকদিকে আবার একটা প্রলোভন। তো এই দুই দিকে আমরা ইয়া করলাম যে আসলে তো আমরা যেহেতু বুঝি না সেদিক, তো আমরা যখন বুঝি না তখন আমরা ওদের কথা মতো আদালতে গিয়ে কি করছি, যে ওদের কথাটা মতো যেগুলো বলছে সেগুলো আমরা বলছি,
স্বীকারোক্তি মানে তারা যারা শিখিয়ে দিয়েছে তারা সেগুলাই আপনারা স্বীকারোক্তি।
শিখিয়ে দিছি একেবারে সেগুলোই বলছি।
কি তখন বিয়ে করছিলেন নাকি বিবাহিত?
না, বিয়ে করিনি, তখন বিয়ে করিনি আমি।
তখন পর্যন্ত বিয়ে করিনি, এই অবিবাহিত ছিলাম, এই অবস্থায় এসেছি আর কি।
আজকে কত বছর আপনার এখানে জেল?
আপনার কি সাজা হয়েছিল নাকি?
আজকে এখানে না, সাজা হয়নি।
সাজা হয়েছে?
সাজা দেওয়ার এখন এই একটা ভালো পয়েন্ট ধরছেন, সেটা হচ্ছে আমাদেরকে যে জঙ্গি মামলা দিছে, আপনারা জানেন কিছু সিলেটে আছে মনে হয়, আর ঢাকাতে আছে, আর চট্টগ্রামে আছে। সন্ত্রাস বিরোধী ট্রাইব্যুনাল, এটা বিভাগীয় আছে। এটাতে তৎকালীন শেখ হাসিনা সরকার থাকার সময়ে এই সন্ত্রাস বিরোধী মামলাগুলা আপনার বিচার শুরু করার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হয়। এটার জন্য আমাদের মামলাটা অনুমতি নিতে পাঠাইছিল, কিন্তু আমাদের এই মামলাটা বিচার করার জন্য কোনো অনুমতিই দেয়নি। কারণ আমাদের বিচার যে করবে, কি বিচার করবে? বিচার করতে গেলে আমরা খালাস পাই, আমাদের বিরুদ্ধে নিয়ে আসার জন্য কোনো ধরনের এভিডেন্স তাদের কাছে নেই, যার কারণে আমরা খালাস পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছে। তো যার কারণে তারা আমাদের এই সমস্ত মামলাগুলো বিচার করে না, এভাবে শুধু ঝুলিয়ে রাখে।
ঝুলিয়ে।
আর তখন তো জামিন চাওয়ার পর্যন্ত স্কোপ নাই। আমরা আমাদের বিভিন্ন আইনজীবী তখন আমরা নিয়োগ করছিলাম, আইনজীবীদেরকে পর্যন্ত গোয়েন্দারা থ্রেটে রাখতো, আপনারা কেন করছেন এগুলা? যদিও আইনজীবীদেরগুলো প্রফেশনালি বিষয় একটা, এটা করবে, এগুলা আইনে কোনো বাধা নেই, কিন্তু তারপর তাদেরকে ভয় দেখাতো।
তারা ভয় দেখাইতো।
এবং আমাদের আইনজীবী আমাদেরকে, কিছু কিছু আইনজীবী আমাদেরকে একেবারে কাজই বন্ধ করেছে, কাজ করতে করেনি, আর করবো না, আপনাদের এগুলো করতে গেলে আমাদেরকে অনেক হয়রানির শিকার হতে হচ্ছে, অনেক জিজ্ঞাসাবাদ করতেছে, অনেক ইয়ে করতেছে, এটাই। তো সেই জন্য ওনারা কাজই করতেন না। এই জন্য আসলে এখনো পর্যন্ত কারাগারে আমার সাথে যাদেরকে নিয়ে আসছে, বুলবুল আহমেদ সরকার, ও পড়তো এখানে মেডিকেল, প্যারামেডিকেলে পড়তো, ডেন্টাল নিয়ে পড়তো, একে নিয়ে আসি এই জঙ্গি মামলা, অজ্ঞাত একটা মামলা, এটাতে নিয়ে এসে লাগাই দিছে।
আপনারটাও অজ্ঞাত।
আমারটা অজ্ঞাত, একই তো, একই মামলাটা অজ্ঞাত মামলা,
নাটক নাটক।
কোন থানার মামলা এটা?
চারজনের বিরুদ্ধে হয়েছে। এটা হচ্ছে যে সদরঘাট থানার মামলা।
চট্টগ্রাম।
হ্যাঁ, আরেকটা দিছে হচ্ছে যেটা জঙ্গি মামলা দিছে, সেটা হচ্ছে কর্ণফুলী থানা মামলা। কর্ণফুলী থানা আমি কখনো যাই নাই, চিনিও না আমি। আমি এই ব্রিজের পরে যাইনি কখনো, আমাকে সেই থানায় মামলা দিছে। তো এইগুলা আমরা কেস পার্টনার হচ্ছে আমাদেরকে 6 জন 9 জন দিছে, 9 জন, 9 জনের মধ্যে 3 জন অনেক আগে বের হয়েছে, তাদেরকেও পরবর্তীতে পিবিআই তাদের পক্ষে ইয়া দিছে।
আপনারা কতজন? 9 জন।
সেটা হচ্ছে যে ভার্সিটির 3 জন ছাত্র ছিল, ওরা যে জঙ্গি না এবং এদেরকে নাটক করিয়া নিয়ে সাজাইছে, সেটা তারা তখনই জামিন পাইছে।
আচ্ছা।
আর আমাদেরকে আমরা স্ট্রংলি কোনো কিছু আমাদের পারিবারিকভাবে আমরা করতে পারিনি তখন, আবার করতে গেলে যতটুকু করতে গেছি বাধার সম্মুখীন হয়েছি, সব মিলিয়ে আমরা করতে পারিনি তেমন কিছু, যার কারণে এই জন্য আরেক
ভিতরে কে কে আছে?
এখন আপনারা কয়জন জামিন পাইছেন?
একজন আমাকে এখন বর্তমানে ছাড়লো। আর আরেকটা বিষয় এখানে বলা লক্ষণীয়, সেটা হচ্ছে জামিন সবারই হয়ে গেছে।
জি জি,
আরেকটা বিষয় হচ্ছে এই বিগত সরকার থাকার সময় মামলা সাধারণভাবে আমরা কোর্টের আন্ডারে, কোর্টের সমস্ত কাজগুলা জামিন হওয়ার পরে তাহলে জেল কর্তৃপক্ষ ছেড়ে দিবে, এটা হচ্ছে নিয়ম।
নিয়ম।
তো এখন এবং ইভেন আমি পার্সোনালি জেলারের সাথে কথা বলছি যে আপনারা একজন বন্দির যখন জামিন কোর্টের কাজ শেষ হয়ে যাবে, তখন আপনারা কোনো গোয়েন্দা সংস্থা অথবা কোনো গভর্নমেন্টের কোনো লোককে জানাতে কোনো ধরনের বাধ্যবাধকতা আছে কি? তিনি বলছেন নেই। আবার কোনো গোয়েন্দা সংস্থাকে জানানো কোনো বাধ্যবাধকতা আছে? তিনি বলছেন নেই। তারপরেও আনঅফিসিয়ালি সিক্রেটভাবে ওনারা কী করে অনেক সময় করে, বিগত করে। বর্তমান যারা আছেন ওনাদের সাথে আমার কথা হয়েছে ব্যক্তিগতভাবে, ওনারা বলছেন যে এটা অনেকটা কমে গেছে। কথা লক্ষ্য করবেন, কমে গেছে বাট বন্ধ হয়নি, কমে গেছে বন্ধ হয়নি। তো এটা তো অবশ্যই বন্ধ হওয়ার দরকার। দেখেন এই যে কয়েকদিন আগে জহিরুল ইসলাম নামের একজন আমাদের এই এক মামলা দিছে, আমার কেস পার্টনার না, এই জঙ্গি মামলা দিছে, তাকে এবং তার স্ত্রীকে এরকম জঙ্গি সাজিয়ে মামলা দিছে, স্ত্রী ছেলে সন্তান সহ একটা ছোট বাচ্চা 1 মাস না 1.5 মাস নিয়ে কারাগারে এসছে।
বুয়া
একে এ স্বামী স্ত্রী দুজনকে মামলা দিছে, 8টা মামলা দিছে, একটা বান্দরবান, সিলেট, ঢাকা, 3টা মামলাতে সে খালাস পাইছে হাসিনা সরকারের আমলেই। ওকে খালাস দিছে। যদি আসলে সে যদি এটাতে ইনভলভ থাকতো তাহলে সে এগুলো খালাস পেত না, বিচারিক আদালত তাকে খালাস দিয়েছেন।
সব পেত না।
এখন এইও এখানে ভিতরে কত কিছুদিন আগে তাদের স্বামী স্ত্রীর উভয়ের তাদের পরিবারের অনেক টাকা পয়সা, অনেক জায়গা বিক্রি করে, অনেক ইয়া করে এরা জামিন করছে। এরপরে জামিন হওয়ার পরে তাকে বেআইনিভাবে 5 দিনের মতো আটকিয়ে রেখে পরে মামলা স্টে করছে নাকি। এই যে এটা হাসিনা সরকার আমল থেকে চলে এসেছে, দেখেন জামিন দিয়েছে উচ্চ আদালত, আবার সুপ্রিম কোর্টে গিয়ে স্টে করা। আর এখানে আরেকটা সিস্টেম, সেটা হচ্ছে সাধারণভাবে জামিন যখন শুনানি হয় তখন রাষ্ট্রপক্ষ কিন্তু উপস্থিত থাকে, রাষ্ট্রপক্ষ উপস্থিত থাকে, রাষ্ট্রপক্ষ উপস্থিত থেকে ওই মামলাটা আসলে ওই আসামিটা কোন ধরনের, ওইরকম সেন্সিটিভ, রাষ্ট্রের জন্য ক্ষতিকর যদি হয়, বাস্তবতার দিকে যদি ক্ষতিকর হয়, ফেক না, বাস্তবতার দিক থেকে ক্ষতিকর হলে তাহলে তার মামলাটা আবার উচ্চ আদালতে, চেম্বার আদালতে নিয়ে যায় স্টে আবেদন করে। কিন্তু এটা এমন হয়নি, এই জিনিসটা তার জামিন হয়ে গেছে, চলে আসছে, বেল ফরম সব কিছু চলে আসবে, বের হবে, এই মুহূর্তে তার স্ত্রীকে ছেড়ে দিছে, তাকে রেখে দিছে। এখন এই যে ডিজিএফআই ক্লিয়ারেন্স, ডিজিএফআই গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স এগুলো পায়নি, পরে ওরা গিয়ে যায় আবার কি করছে, হাইকোর্টে যায়, এটা স্টে করছে।
কত সালে?
এই যে কিছু কয়েকদিন আগে, হ্যাঁ কয়েকদিন আগে এটা স্টে করছে।
কয়েকদিন আগে।
তো এইটা আসলে এখনো পর্যন্ত আওয়ামী লীগের যে সমস্ত আসলে আজ্ঞাবহ ছিল, আর সাধারণভাবে এখন সবাই জানেন যে রয়ের যে বিষয়টা বললাম, ওরা এখনো পর্যন্ত আজ্ঞাবহ, যেটা আমি একটু আগে বললাম। আমরা ব্যক্তিগতভাবে ব্যক্তি জীবনে আমরা ইসলাম মানবো, নামাজ কালাম পড়বো, ওদেরকে তারা টার্গেট করবে। তো এই টার্গেটের কারণে কি একজন মানুষ নামাজ কালাম ছেড়ে দিতে পারবে? পারবে না। তো এটা সবাই আপনারা জানবেন।
এই জন্য আসলে এই বিষয়গুলো কিভাবে বন্ধ করা যায়, এই যে স্টে স্টে হয়রানি, স্টে, এই যে একজন মানুষ 8 বছর জেল খাটছে বিনা বিচারে।
ইনশাল্লাহ বন্ধ হবে। হ্যাঁ, যেহেতু যাকে স্টে করছি, আপনি তার মোবাইল নম্বর নিয়ে আসছেন?
হ্যাঁ, এটা আছে।
ঠিক আছে।
তো বিনা বিচারে 8 বছর জেল খাটতেছে, অথচ সংবিধান অনুযায়ী যে আমি শুনেছি, যদি আমি নিজে পড়িনি, 3 মাস 13 দিনের মধ্যে যদি বিচার কমপ্লিট করতে না পারে, বিচার কার্য না করতে পারে,
আপনার সাথে আর বের কেউ বের একটু বলেন।
আমার সাথে আর কেউ বের হয়নি। বিচার কার্য যদি শেষ করতে না পারে, তাহলে তাকে 3 মাস 13 দিনের মধ্যে না করতে পারলে তাহলে তাকে জামিন দিবে। এটা হচ্ছে সাংবিধানিক অধিকার একজন।
আচ্ছা, আপনার মামলা তার কয়জন আছে ভিতরে?
আরো আছে, আরো পাঁচজন আছে।
নাম বলেন।
সেই মামলা, নাম বলেন।
হ্যাঁ, একজন হচ্ছে যে কি বুলবুল আহমেদ সরকার।
হ্যাঁ।
আমার এই মামলাতে জামিন হয়ে গেছেন।
হ্যাঁ।
আপনারা অবশ্যই এটা ফলো করবেন। আমি যতটুকু জানি ওনাদের জামিননামাগুলো আজকে সবগুলোই ঢুকে যাবে। জি। এবং নুরনবী রাজু, আমি এখন কথা বলে এসেছি, নুরনবী রাজু, পিতা আবুল কালাম, এর সবকিছু আজকে ঢুকে গেছে।
বাড়ি কোথায়? নোয়াখালী?
বাড়ি নোয়াখালী। সবকিছু আজকে সব কমপ্লিট। কারণ আমি অফিসে কথা বলে এসেছি, ওনারা বলছে যে বিকাল নাগাদ ছাড়তে পারে, বিকাল নাগাদ ওনারা বলছে।
নামগুলো বলেন, কে কে আর কে কে আছে?
নুরনবী রাজু, বুলবুল আহমেদ, মাহবুব, শাহজাহান, এরা দুই ভাই। এই দুই ভাই এরা আছে বর্তমানে। আরেকজন হচ্ছে যে এই সুজন প্রকাশ বাবু, পিতা হচ্ছে মুমিনুল হক। এই আছে, ওর আরও কিছু মামলা আছে, তারা তাকেও এই অনেকগুলো মিথ্যা মামলা দিছে, তাকে মার্ডার মামলা দিছে, অজ্ঞাত মামলা যতগুলা যা যা পাইছে অনেকগুলা লাগাই দিছে তাকে। সে এখন তাদের পারিবারিকভাবে বিপদগ্রস্ত, তার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। সে অনেক বিপদগ্রস্ত। তার হ্যাঁ, মামলাগুলো সবগুলো এখানকার।
মামলাগুলো কি এখানকার?
অথচ সে দেখেন, সে ব্যক্তিগত জীবনে হ্যাঁ, আসে না, ট্রাকের হেল্পার ছিল সে, ট্রাকের হেল্পার ছিল, অথচ তাকে এখানে নিয়ে এসে লাগাই দিছে।
এখানে আসে নাই?
তো এই বিষয়গুলো এভাবেই সবসময় সাজাইছে এবং আন্তর্জাতিক মিডিয়ার তারা দৃষ্টি আকর্ষণ করছে, আমরা জঙ্গি নির্মূল করছি, জঙ্গি নির্মূল করছি, এভাবে বলে বলে দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়গুলো করছে তারা।
অর্থাৎ আপনাদেরকে দিয়া বিশ্বকে দেখাইতে চাইছে আপনারা জঙ্গি, বাংলাদেশে জঙ্গি আছে, নাটক।
জঙ্গি। হ্যাঁ। নাটক। তো এই বিষয়গুলো তারা করছে। তো এই জন্য আসলে এই যে ব্যক্তিগুলোকে গ্রেপ্তার করছে, আসলে তারা এটার সাথে কখনোই জড়িত না।
আচ্ছা, আপনি এখন থেকে বাইরেছেন, কত বছর পরে বাইরেছেন?
আমি এখন দীর্ঘ 10 বছর চলতেছে, 9 বছর পার হয়েছে, 10 বছর রানিং। এই 10 বছর আমি বের হলাম।
বাইরে।
10 বছর পরে বের হলাম। তো এই জন্য আমি আরেকটা যে বিষয়টা মূল বলবো সেটা হচ্ছে, আমি আপনারাও অবহিত করবেন কারা কর্তৃপক্ষকে যে কোর্টের কাজ শেষ হওয়ার পরে কারা কর্তৃপক্ষ, গোয়েন্দা সংস্থা এবং বর্তমান যে গভর্নমেন্ট আছে, আমরা মনে করি এটা নিরপেক্ষ সরকার বর্তমানে।
জি, জি।
এদের পক্ষ থেকে আনঅফিসিয়ালি ছায়া কোনো ধরনের প্রেশার নেই।
অন্যায় কোনো প্রেশার নেই, আমরা এতটুকু জানি। তো এখন সেই জন্য আপনারা অবশ্যই কারা কর্তৃপক্ষকে এটা অবহিত করবেন যে ওনারা যাতে কোনো ধরনের হয়রানিমূলক কোনো আচরণ এবং আজ্ঞাবহ হয়ে কোনো গোয়েন্দা সংস্থাকে, কোনো ওই যে হাইকোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেলকে ফোন করে এই মামলাটা স্টে করেন, এটা জঙ্গি মামলা বেরিয়ে যাচ্ছে, অথচ এগুলার কোনো ধরনের কোনো কিছু কোর্টে ইয়া করতে পারেনি। তদন্তকারী কর্মকর্তা আমাকে অস্ত্র মামলা দিছে, অস্ত্র মামলার বাদী যিনি অস্ত্র উদ্ধার করছে উনি বলছে, আমি অস্ত্রগুলা এই দুইজন মৃত মানুষের পাশে পাইছি, আমি মিনহাজুল ইসলামকে চিনি না এবং যারা কেস পার্টনার আছে এদের কাউকে চিনি না আমি। তাহলে এই মামলার কি থাকে আর?
ভ্যালু নাই।
একটা অস্ত্র মামলা, অস্ত্র কি আমার থেকে উদ্ধার হয়েছে কিনা, অথবা আমার তথ্যের ভিত্তিতে উদ্ধার হয়েছে কিনা, অথবা অন্য কেউ আমার নাম বলছে কিনা, এই তিনটা ওয়ে, এই তিনটা ওয়েতে।
এই কথাটা একটু আবার বলেন যে আপনাকে অস্ত্র মামলা দিছে।
হ্যাঁ।
এখান থেকে আবার একটু শুরু করেন।
আমাকে যে একটা অস্ত্র মামলা দিছে, এই অস্ত্র মামলায় এই সর্বশেষ আমার জামিন হলো, এটা এই এখান থেকে হয়েছে। এই অস্ত্র মামলার স্বাভাবিকভাবে একটা অস্ত্র আমার থেকে উদ্ধার করেনি, আমার তথ্যের ভিত্তিতে উদ্ধার করেনি এবং অন্য কারো থেকে উদ্ধার করছে, সেও আমার নাম বলেনি। তাহলে এই অস্ত্র মামলার কোনো কিছু থাকে না। কিন্তু এই অস্ত্র মামলাতে আজকে দীর্ঘ 10 বছর আমি জেল খাটছি।
বিনা দোষে।
বিনা দোষে।
আচ্ছা, ওই আইও কি বলছে এটা একটু বলেন।
আইও বলছে যে, আইও শুধু ওই যে 164-এর রেফারেন্স দিয়েছে যে তার স্বীকারোক্তি আছে। আসলে 164গুলো যে কিভাবে নিছে, 164 আপনারা শুনলে আপনারা কানবেন।
ভয় দেখাই।
আমার কেস পার্টনার বুলবুল আহমেদ সরকারের একে এই যে এই হাতগুলা অবশ করে দিছে তার।
ওই যে শর্ট দিয়ে।
শাহজাহান, হ্যাঁ, এই বাঁশ ডলা দিছে, বাঁশ ডলা। বাঁশ ডলা দিয়ে হাতগুলো অবশ করে দিছে। এই আঙ্গুলগুলো আগের মতো অনুভূতি নেই। তাদেরকে এত কষ্ট দিছে, কারেন্ট শর্ট দিছে নুরনবীকে, তারপরে মাহবুব শাহজাহান, এদেরকে হাতগুলো অনেকটা নষ্ট, অবশ করে ফেলছে।
অবশ করে ফেলছে।
এদেরকে এভাবে করে 164 নিছে। তাহলে এই 164 কি কাজে আসবে?
আচ্ছা, অস্ত্র উদ্ধার করছে যে উনি কি বললেন যে ওই যে আদালত
অস্ত্র উদ্ধার করছে, উনি আদালতে গিয়ে বলেছেন তৎকালীন এসআই ইউসুফ ভুঁইয়া, উনি অস্ত্র উদ্ধার করেছেন এবং উনি আমাদের অস্ত্র মামলার বাদী। উনি বলেছেন অস্ত্রটা আমি, দুটি অস্ত্র আমাদের দেখাইছে, ওরা বলছে তো অস্ত্রগুলো আমি দুইজন মৃত মানুষের পাশ থেকে পাইছি, দুইজন মৃত মানুষের পাশ থেকে পাইছি। এবং এই যে যারা কাস্টডিতে, ওকে আদালত প্রশ্ন করছে যে ওদেরকে কাউকে চিনেন কিনা, উনি বলছে না, আমি কাউকে চিনি না ওনাদের, আমি দুজন মৃত মানুষের পাশ থেকে উদ্ধার করছি। ইভেন দেখেন এই ঘটনাটা সাজাইছে কত একেবারে হাস্যকর।
মানে পুরোটাই নাটক।
হাস্যকর কতটুকু দেখেন যে এই ঘটনাতে বলছে টাকা ছিনতাই হয়েছে, টাকাগুলো ওই মৃত মানুষ দুজন ওখানে পাশে পাইছে, তারপরে মোটরসাইকেল পাইছে ওদের পাশে, টাকা এই অস্ত্র দুটা পাইছে ওদের ওই দুইজন মৃত মানুষের পাশ থেকে। কিন্তু ওরা স্পট ডেথ, আর এদিক থেকে সেদিক থেকে এক এক জায়গা থেকে এনে এনে মামলাগুলো দিয়ে দিচ্ছে এক একজনকে, একেবারে পুরোপুরি মিথ্যাভাবে।
আচ্ছা, এটা কোন থানার মামলা?
এটা হচ্ছে সদরঘাট থানার মামলা।
সদরঘাট। এই যে মামলা আপনি এতদিন
হ্যাঁ, যে আমাকে চারটা মামলা দিছে এই ঘটনাকে কেন্দ্র করে। দেখেন, একটা ঘটনাকে কেন্দ্র করে তিনটা মামলা দিছে। একটা দিছে বিস্ফোরক, একটা দিছে অস্ত্র, আর একটা দিছে ছিনতাই মামলা। দেখেন, মানে আমাদের সাথে এই বিষয়গুলো খাটে কখনো?
আচ্ছা, জঙ্গি মামলা আছে নাকি এখানে?
চিন্তা মামলা। এরপরে হ্যাঁ দেখেন, এইটার সাথে সাথে কর্ণফুলীতে একটা মামলা দিচ্ছে জঙ্গি, ওই যে আমাকে জঙ্গিতে রূপ দেওয়ার জন্য, জঙ্গি হিসেবে চিত্রায়ন করার জন্য আমাকে এবং আরো যারা আছে আমার কেস পার্টনার, এদেরকে সবাইকে এভাবে জঙ্গি মামলা, জঙ্গি হিসেবে আখ্যায়িত করছে এবং সবাইকে এইভাবেই আপনার এই নির্যাতন করে।
ধরে নিন কারণ
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুটা, ওই যে আমি বললাম প্রলোভন এবং থ্রেট, দুটোই মেরে ফেলবে আমাদেরকে। একটা বিষয় দেখেন, লক্ষ্য করেন, আমি অনেকে আমার ব্যক্তিগতভাবে
মানে জোরপূর্বক স্বীকারোক্তি দিতেই হবে, না ক্রস ফায়ার
দিতেই হবে, না হলে আর এটা একটা বাস্তবতা। আমাদের সামনে একজনকে মেরে ফেলছে, আমাদের সামনে একজনকে মেরে ফেলছে।
164 এভাবে।
তারা কি করছে দেখেন, তাকে এখানে গ্রেনেড বাঁধছে, গ্রেনেড বেঁধে দূর থেকে রশি টানে এই এখানে পুরো ফুটেছে, এখানে এটা পুরাটাই চলে গেছে।
কোথায় এটা? এই ঘটনাটা কোথায় হয়েছে?
তার ছবিটা এখানে তারা দেখাইছে যে এদিকে কয়েসের কোন দিকে, কনসিজন কয়েসের কোন দিকে নিয়ে যায়, ওকে ইয়া করছে।
কোন জায়গায়?
আর সাজাইছে কি দেখেন, সাজিয়েছে যে তাকে নিয়ে আমরা অভিযানে গেছিলাম, তার আরো কিছু সহযোগী এসে আমাদের উপর হামলা চালাইছে, আর ওই ওদের গুলিতে সে মারা গেছে। অথচ সে গুলিবিদ্ধ হয়নি, সে কিন্তু গ্রেনেডের আঘাতে মারা গেছে। আর একটা বিষয় দেখেন, এই বিষয়গুলো তো কত নাটক, আসলে এগুলো তো বলার তখনও কেউই ছিল না। পুলিশের উপরে, পুলিশের সাথে বন্দুকযুদ্ধ হয়েছে, একজন পুলিশের একটা লোমও জড়েনি, তাহলে কেমন বন্দুকযুদ্ধ হইলো?
নাটক নাটক
আরেকজন মানুষ মারা গেল, আর তাদের সাথে একজন যে ছিল, যে মারা গেছে, সে মারা গেছে, অথচ সে তাদের,
আচ্ছা, যাকে মারছে তার নামটা কি?
তার নাম আমাদের মামলার নথিতে আমি পেয়েছি তৌফিকুল ইসলাম। তাকে ক্রস ফায়ার দিছে।
বাড়ি কোথায় ওর?
তার বাড়িটা আসলে আমি অ্যাকচুয়ালি জানি না।
এটা কোন সালের ঘটনা?
এটা হচ্ছে যে কি এই 2014 সালের ঘটনা, ওই আপনার অক্টোবর না, হ্যাঁ অক্টোবরের ঘটনা সম্ভব না, অক্টোবরের আগে,
আপনারাও তো অ্যারেস্ট হয়েছেন 2015 সালে।
হ্যাঁ না 15 সালে, 15 সালে মিস্টেক হলে একটা, এই 15 সালের ঘটনা, 15 সালের 14/10, 13/10/15 আমি গ্রেপ্তার হয়েছি। এই 13/10/15-র এই ঘটনাটা এরা যেটা দেখাইছে ঈদের আগে, তখন কোরবানির ঈদ ছিল, কোরবানি ঈদের আগে এই ঘটনাটা দেখাইছেন। এই ঘটনাটা তারা বলছে যে আপনার এই জঙ্গি এবং এই চট্টগ্রামে ফার্স্ট তখন জঙ্গি নাটকটা তখন ফার্স্ট তারা সাজাইছে এবং একে মেরে ফেললো। মেরে ফেলার পরে
ওনাকে যে মারছে, বোম দিয়ে মারছে, আপনি যেটা বললেন গ্রেনেড দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা কি আপনি চোখে দেখেছেন?
আমি নিজ চোখে তার ইয়াটা দেখছি, তার এই যে নিহত ছবিটা দেখেছি আমি। এবং আমি যেটা বলতেছি কোথা থেকে বললাম, এটা তারা নিজেরাই বলছে, এটা তারা, হ্যাঁ তারা নিজেরাই বলেছেন যে তাকে এরকম এরকম করছে।
পুলিশ নিয়ে যায় বলে। কোন পুলিশ, কোন কোন কর্মকর্তা ছিলেন তখন?
তখন আসলে এই কম একেবারে তখনকার এসপি ছিল বাবু এই দেবদাস, আর এডিসি ছিলেন বাবুল আক্তার ছিলেন, তারপরে হচ্ছে যে কি এখানে আরো ছিলেন অফিসার।
অফিসার কে কে ছিল?
এরাই অফিসার।
আসলে তো ওরা তো ইয়া থাকে না তো, ওই নেম প্লেট থাকে না তো, যার কারণে আসলে সবাই নামও জানা যায় না। তো তার মধ্যে একজন ছিল, আমি রিপনের নাম বলতে পারি, সে সম্ভবত এসআই ছিল। সে খুবই খুবই আমাদের ব্যাপারে, আমাদের বিরুদ্ধে, মানে আমাদেরকে নির্যাতন করার ব্যাপারে খুবই তৎপর ছিল। এবং এর মধ্যে একজন ছিল লিয়াকত, আপনারা জানেন, এই যে সিনহা মোহাম্মদ রাশেদ, মেজর সিনহা মোহাম্মদ রাশেদকে যে মেরে ফেললো, তার অলরেডি মৃত্যুদণ্ড এখন।
সেই লিয়াকত জড়িত।
সে লিয়াকত ছিল, সে লিয়াকত আমাদের এই একটা মামলার সাক্ষী আছে। আচ্ছা, আচ্ছা। এই সাক্ষী আছে, এই সেও আমাদের ব্যাপারে খুবই তৎপর ছিল, আমাদেরকে অন্যায়ভাবে আসি নির্যাতন করতো, অন্যায়ভাবে আসি মারতো। এবং এই যে ওসি প্রদীপ, এই প্রদীপও আমাদের এই যে একজন কেস পার্টনার আছে এখানে, সুজন বাবু, সেই সুজন বাবুর সে ফার্স্ট স্থানে একটা মামলা দিছে, কোথাকার কে কোন ল্যাংটা ফকির কাকে কে মারছে, সে মামলাটা অনেক আগে হয়েছে। আমি শুনেছি যে ওই মামলাতে নাকি ইতিপূর্বে একজন 164 দিছে নাকি ওই মামলাতে। এরপরে আবার ওকে কিভাবে কি টাকার বিনিময় না কিসের বিনিময় আমি জানি না, ওকে মাইনাস করে একে নিয়ে এসে এটাতে লাগাই এটা ঢুকাইছে এবং ওসি প্রদীপ।
ঢুকে দিছে। ওসি প্রদীপ।
এবং এটাতে অনেক নির্যাতন করছে তাকে, অনেক নির্যাতন করে তাকেও এটাতে স্বীকারোক্তি আদায় করছে, স্বীকারোক্তি আদায় করছে, স্বীকারোক্তি আদায় করে এখন মামলার আসলে যখন একটা মামলাতে জোর করি স্বীকারোক্তি নেয়, স্বীকারোক্তি এটা আইনিভাবে এ হয়, তখন এটা মামলাটা জামিন পেতে অনেক ইয়ে হয়ে যায়, কষ্ট হয়ে যায়, অনেক কষ্ট হয়ে যায়, দিতে চায় না।
কষ্ট হয়ে যায়।
কারণ ম্যাজিস্ট্রেট অথবা জজ দেখতেছে যে সে তো স্বীকারই করছে, আসলে যে স্বীকার কি করছে নাকি করাইছে সেটা কয়জনে দেখছে?
স্বীকারোক্তি দিছে। কয়জনে?
সেটা দেখতেছে না। তো এই জন্য আসলে এই বিষয়ে এখনো পর্যন্ত, এবং আসলে আমি স্পেসিফিক বলতে পারবো না। আরেকটা
আচ্ছা, ঠিক আছে, অনেক কথা বলতে পারবেন, এখন খানা খান, নাস্তা করেন।
একটা বিষয়।